বারে বারে আর আশা হবে না রে মোনা,
রে মন আমার, বারে বারে আর আশা হবে না।
রে মোনামা, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া রাখিলেন খাতায়।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্তগুপ্ত আসিয়া লিখিল খাতায়।
তোমার বিচার করিবে সেই দেবতা,
বিচার করিবে সেই দেবতা।
তার কাছে ফাঁকি চুকি কিছু চলে না।
বারে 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 আর আশা হবে না রে
নিতাই গৌর হরিব।
রে মন আমার, বারে বারে আর আশা হবে না।
মোনা, ওরে মোনা বারে বারে আর আশা হবে না।
রে মন আমার। বলুন মহাদেব কি।
জয়।
এদিকে দক্ষ রাজার তো অহংকার চূর্ণ হলো, কিন্তু শিব যখন এসে সতীর ওই অর্ধদগ্ধ রূপ দেখল, শিব থাকতে পারল না। ভালোবাসার কাছে হেরে গিয়ে নিজের সংযম হারিয়ে ফেলে প্রলয় রূপ ধরলেন মহাদেব। জটাটবী গলজ্বল প্রবাহ পাবিতস্থলে গলে বিলম্বে লম্বিতম ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমডমডমডমন্নিনাদবট্টমর্বজম চকার চন্দ্র তাণ্ডবো তনোতু নো শিব শিবম। জটাকটাহ সম্ভ্রম ভ্রমন্নিলিম্প নির্ঝরি বিলোল বীচ বল্লরি বিরাজমান মূর্ধনি ভগট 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 জ্বলাললাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতিপতিক্ষণং মম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়।
বিপদে মতি হোক মা। শিবের এমন বিশাল প্রলয়কারী রূপ দেখে দেবতারা ভীত সন্ত্রস্ত হয়ে শ্রীবিষ্ণুর কাছে গেলেন। ভগবান শ্রীহরি শিব যখন কাঁধে করে সতীকে নিয়ে প্রলয় নৃত্য করে, সুদর্শন চক্র দিয়ে মা সতীর দেহের 51টা ভাগ করে ভারতবর্ষে 51টি সতীপীঠের সৃষ্টি করে আমার ভগবান।
তার মধ্যে আমি যেখান থেকে এসেছি মা, বীরভূম, সেটা হচ্ছে সব থেকে ভাগ্যবান জেলা। কারণ ওই একটা জেলার মধ্যে আর কোনো জেলা নেই, একটা জেলা, এমন একটা জেলা বীরভূম, যেখানে 5টি সতীপীঠ। বক্রেশ্বর ভুরু পড়েছিল মায়ের, বক্রেশ্বর, কঙ্কালীতলা, ফুল্লরা মা, সাঁইথিয়া স্টেশনের কাছে নন্দেশ্বরী, আর ওই নলহাটিতে ললাটেশ্বরী। এই 5টি সতীপীঠ। তারাপীঠ সতীপীঠ নয়, তারাপীঠ সিদ্ধপীঠ, সতীপীঠ কিন্তু 5টা আলাদা। আমরা তারাপীঠ সিদ্ধপীঠ দর্শন করে আসি, কিন্তু সতীপীঠ দর্শন করে আসি না, তা কিন্তু উচিত নয়। একটা জায়গা বীরভূম যেখানে সিদ্ধপীঠ এত বড় তারাপীঠ, আবার তারই আশেপাশে 5-5টা সতীপীঠ। একটা জেলাতে গেলে দর্শন করতে পারবেন 5টা সতীপীঠ। ভাগ্যবান জেলা আমাদের বীরভূম, আমরা সেখানকার অধম। রাধে রাধে। বীরভূমের জয়দেবের মেলা, যেখানে জয়দেব কবির অসম্পূর্ণ পদ লিখতে স্বয়ং গোবিন্দ এসে বাঁকা হাতে লিখে দিয়ে গেছেন স্মরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনম। তারপর গোবিন্দ রচনা করেছেন নিজ হস্তে, এখনো আছে সেই পুঁথি, দেহি পদ পল্লব মুদারম। রাধে। এবার আপনারা সবাই একটু মায়ের নামে হাত জোড় করবেন। যম যম ব্যাপী শরণ ভাবম তজত্তন্তে কলেবরম। যে যার নাম নিয়ে দেহত্যাগ করে তাকে পাওয়ার জন্য তার আবার জন্ম হয়। মা পুনরায় শিবকে পাওয়ার জন্য বারবার জন্ম নিয়েছেন। হিমালয় রাজের কন্যা উমা পার্বতী রূপে জন্ম নিয়েছে। তাই একটু মায়ের নামে সবাই হাত জোড় করে বলবো। আনন্দময়ী উমা উমা আইনা রে তোর মায়ের কাছে।
আনন্দময়ী উমা উমা আইনা রে তোর মায়ের কাছে। আনন্দময়ী উমা,
তরা করে যাও গিরিরাজ,
তরা করে যাও গিরিরাজ,
তরা করে যাও গিরিরাজ, সে আসবে বলে বসে আছে।
আনন্দময়ী
বলুন জগৎ জননী মা কি।
ও মা আইনা রে তোর মায়ের কাছে।
আনন্দময়ী উমা।
বৎসরান্তে আশ্বিনেতে আসে আমার ভবনেতে।
বৎসরান্তে আশ্বিনেতে আসে আমার ভবনেতে।
বৎসরান্তে আশ্বিনেতে বসে আমার ভবনেতে।
বৎসরান্তে আশ্বিনেতে আসে আমার ভবনেতে।
মা আসেনি বলে তাই,
মায়া সেনি বলে তাই
ফুল ফোটেনি গাছে গাছে।
আনন্দময়ী উমা, ও মায়া রে তোর মায়ের কাছে।
মা গো,
ওমা আয়না রে তোর মায়ের
মা গো,
ওমা আয়না রে তোর মায়ের
মা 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 গো, মা
ওমা আয়না কাছে আনন্দময়ী ওমা।
একটু সবাই হাত জোর করবেন। একটু সবাই হাত জোর করে মায়ের আমি মন্ত্র বলবো, আপনারা সবাই মিলে একটু মাকে মনে প্রাণে স্মরণ করবেন। যিনি জগৎজননী মা, তার দিব্য নয়ন থেকেই তো আবির্ভূতা জগৎ জননী মা কালী। তাই সেই মাকে স্মরণ করে বলি, ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং রিবষটকার স্মরাত্মিকা সুধাতমক্ষরে নেত্রে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষত তমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা তৈব ধার্যতে সর্বম তয়ি তৎসৃজ্যতে জগৎ তয়ি তৎপাল্যতে দেবী তমক্ষন্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময় মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রুতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বং হি সর্বস্য গুণত্ন বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মৌহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্ত্বমীশ্বরী ত্বং হ্রীস্ত্বং বুদ্ধির্মদলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী গোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী পাপিনী বান ভূষুণ্ডী পরিগায়ুধা সৌম্যা সৌম্য তরা শেষ সমেভ্য স্তুতি সুন্দরী পরাপরণং পরম ত্বমেব পরমেশ্বরী।
পরমেশ্বরী।
বলুন জগৎজননী মা কি।
জয়।
আমার হৃদি কমল মঞ্চে দোলে করাল বদনী শ্যামা মা।
আমার হৃদি কমলা মলতে দোলে করালো বদনি শ্যামা।
মাকে স্মরণ করে চলো নিজ নিজ গৃহে যাব। মন পবন দোলাইছে,
মন পবনে দোলাইছে,
দিবস রজনী ও মা, মা গো।
আমার হৃদি কমলা মলতে দোলে করালো বদনি শ্যামা মা। আমার হৃদি কমলা মলতে দোলে করালো বদনি শ্যামা।
হীরা পিঙ্গলা নামা সুষুম্না মনোরমা,
পীরা পিঙ্গলা নামা সুষুমেনা মনোরমা,
তার মধ্যে গাথা শ্যামা
তার মধ্যে গাথা শ্যামা।
ব্রহ্ম সনাতনী ও মা, মা গো।
আমার হৃদি কমলা মলতে দোলে করালো বদনি শ্যামা।
বলুন কালী মাতা কি, জগৎ জননী মা কি, তারা ধাম কি, তারা মা কি, জগৎ জননী মা কি।
হৃদি কমলা মলতে দোলে করালো বদনি শ্যামা মা।
সবাই হাত জোড় করে চলো, মাকে অসম্পূর্ণ রাখছি না। শিব সতীর দেহত্যাগের পর, সতীর 51 পীঠ হওয়ার পর ধ্যানস্থ হয়ে যায়। পরে যখন জানতে পারে, ভগবান এসে শিবকে জানায় যে তোমার সতী তোমাকে পাওয়ার জন্য পার্বতী রূপে জন্মগ্রহণ করেছে। শিবের সঙ্গে তখন আবার পার্বতীর বিবাহ হয়, খেপাখেপির মিলন হয়। এই যুগল রূপটা নিয়ে আমরা চলুন, মায়ের গান তো গাইলাম, এবার শিবের জয় দিতে দিতে হৃদয় মন্দিরে আমার হর পার্বতীকে বসিয়ে, রাধা গোবিন্দকে বসিয়ে নিজ গৃহে যাব। সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি। সবাই মিলে ভোলে বাবা কি জয়, ভোলে শঙ্কর কি জয়,
भोले बाबा की जय, भोले शंकर की जय,
ভোলে বাবা কি জয়, ভোলে শঙ্কর কি জয়,
भोले
बाबा की जय, भोले शंकर की जय,
ত্রিপুরারি কি জয়, তারণহারি কি জয়,
त्रिपुरारी की जय, तारणहारी की जय।
शंकर भोले भंडारी, जन जन के हितकारी।
शंकर भोले भंडारी, तुम जन जन के हितकारी।
शंकर भोले भंडारी, तुम जन जन के हितकारी।
गंगा की धार जटाओं में,
माथे पे चंद्र कलाओं में,
गंगा की धार जटाओं में,
माथे पे चंद्र कलाओं में,
माला सर्पों की डाली,
माला सर्पों की डाली,
माला सर्पों की डाली।
जन जन के हितकारी।
शंकर भोले भंडारी, तुम जन जन के हितकारी।
बोलो महादेव की।
शंकर भोले भंडारी, तुम जन जन के हितकारी।
जब सागर मंथन होने लगा,
तब काल कूट विष था निकला।
शिव ऐसे पर उपकारी,
शिव ऐसे पर उपकारी,
तुम जन जन के हितकारी।
शंकर भोले, शंकर भोले
बोलो महादेव की।
तुम जन जन के रीतिकारी।
নমঃ শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি সাধমানং ত্বং গতি পরমেশ্বর। ধায়ে নিত্যং মহেশম রজত গিরিনিভম চারু চন্দ্রাবতংসম রত্নাকল্পোজ্জ্বলাঙ্গং পরশু মৃগাভরাভীতি হস্তং প্রসন্যম পদ্মাসিনং সমন্ত স্তূতমরগণৈর্ঘ্রকীর্তিং রসানম বিস্মাদং বিস্মবীজম নিখিল ভয়হরম পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম। বলুন মহাদেব কি জগৎ জননী মা কি গোলক বিহারী ভগবান শ্রী হরি কি
জয়, জয়, জয়।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
बोलिए राधा रानी की। राधे देगी तुमको शक्ति, तुम्हें मिलेगी कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, तुम्हें मिलेगी कृष्ण की भक्ति।
मिलेगी तुमको कृष्ण की भक्ति,
ओ मिलेगी तुमको कृष्ण की भक्ति।
कृपा दृष्टि बरसाया करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
ब्रज मंडल में गूंज है राधे कृष्ण की वो है রাধে।
ब्रिज मंडल में गूंज है राधे, कृष्ण की वो है प्राण है राधे।
कृष्ण की वो है प्राण राधे,
कृष्ण की वो है प्राण है राधे।
ओ कृष्ण की ओ है प्राण हो राधे।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा रानी की
धे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
कृष्ण नाम रस पिया करो।
ओ कृष्ण नाम रस पिया करो।
कृष्ण नाम रस पिया करो।
জয় নিতাই। আমাকে একটা দিদি ভাই বলে গেল আরো একটা ভজন করতে। ঠিক আমরা এই শেষ গানটা গেয়ে নিচ্ছি। দুটি বাহু তুলে সবাই বলবেন, প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রেমানন্দে হরিব
দুটি বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
হরি নামে মাতোয়ারা গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে করে হরি গুণ গায়।
হরি নামে হরি নামে মাতোয়ারা গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরি গুণ গায়।
পারের করি এই মহানা, একবার ভজরে ভাই হরে কৃষ্ণ নাম।
পারে করি পারে করি এই মহানাম, ভজরে ভাই হরে কৃষ্ণ নাম।
একবার প্রেমানন্দে
বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে,
হরিব।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে,
নাচরে মন কৃষ্ণ বলে,
নাচরে মন কৃষ্ণ বলে।
একবার হরি বলে, একবার কৃষ্ণ বলে, একবার কৃষ্ণ বলে।
একবার হরি বলে, একবার হরি বলে, একবার হরি বলে।
ধন্যবাদ জানাই সকল ভক্তবৃন্দের চরণে, ধন্যবাদ জানাই কর্তৃপক্ষের চরণে, ধন্যবাদ জানাই এই এত সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে আমাদেরকে সাহায্য করলেন যারা, লাইট সাউন্ড প্যান্ডেল দিয়ে যারা সাহায্য করেছেন এবং প্রত্যেকে যেভাবে অংশগ্রহণ করেছেন, সাহায্য করেছেন, সবার কাছে আমরা কৃতজ্ঞ। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। ও নিতাই গৌর হরি বল, গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
ও নিতাই গৌর হরি বল, গৌর হরি বল,
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় জয় রাধে, জয় মহাপ্রভু।